1 মে থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু জিনিসের দাম কমে গেছে এবং বেশ কিছু জিনিসের দাম বেড়ে গেছে, যা ভারতবর্ষের সমস্ত নাগরিকদের ওপর সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো বন্ধুরা, কী কী জিনিসের দাম কমলো এবং কী কী জিনিসের দাম বাড়লো আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। 1 মে থেকে ভারতের একাধিক নিত্য প্রয়োজনীয় খাতে দামের পরিবর্তন কার্যকর হয়েছে, যা সাধারণ মানুষের পকেটে সরাসরি প্রভাব ফেলবে। প্রথমত, বাণিজ্যিক 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম 17 টাকা কমলেও গার্হস্থ্য সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ 19 কেজি যে এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে সেটা কিন্তু 17 টাকা কমেছে। তবে আপনারা যে বাড়িতে ব্যবহার করেন 14.2 কেজি সিলিন্ডার, তার দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে। গত এপ্রিল মাসে 50 টাকা বেড়েছিল, সেই বাড়াটাই থাকছে, আর কিন্তু কমেনি। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে যে আমুল ও মাদার ডেয়ারি দুধের দাম লিটারে 2 টাকা বাড়িয়েছে, যা দৈনন্দিন বাজেটে চাপ সৃষ্টি করবে। অর্থাৎ আমুল এবং মাদার ডেয়ারি যে দুধ রয়েছে তার দাম কিন্তু কিছুটা বেড়ে গিয়েছে। পাশাপাশি এছাড়া এটিএম থেকে নগদ উত্তোলনের চার্জও 21 থেকে 23 টাকা হয়েছে, যদিও মেট্রো শহরে 3বার বিনামূল্যে লেনদেনের সুবিধা রয়েছে। তো এবার থেকে যদি আপনারা এটিএমে টাকা তোলেন সেক্ষেত্রেও কিন্তু এক্সট্রা আপনাদের চার্জ দিতে হবে। পাশাপাশি কিন্তু যদি আপনারা ব্যালেন্সও চেক করেন সেক্ষেত্রেও আপনাদের এক্সট্রা কিন্তু চার্জ দিতে হবে। রেলওয়ে অপেক্ষামান টিকিট শুধু সাধারণ কোচের জন্য বৈধ করেছে, যা যাত্রীদের ভ্রমণ পরিকল্পনাকে জটিল করতে পারে। তো বুঝতেই পারলেন, রেলের যে ওয়েটিং টিকিট রয়েছে সেই টিকিটের ক্ষেত্রেও নিয়ম পরিবর্তন করা হয়েছে। যদি আপনারা ওয়েটিং টিকিটে ট্রেনে ট্রাভেল করেন তাহলে কিন্তু আপনাদের জেনারেল কোচে এবার থেকে বসতে হবে। এদিকে এক রাজ্য এক আরবিআই নীতির আওতায় 11টি রাজ্যে গ্রামীণ ব্যাংক একীভূত হচ্ছে, যা সেবায় সামরিক বিঘ্ন ঘটাতে পারে। আরবিআইয়ের রেপো রেট 0 অর্থাৎ 6% নামায় ব্যাংকগুলি ঋণ এবং এফডির সুদের হার কিছুটা কমিয়েছে, যা ঋণ গ্রাহীতাদের জন্য কিছুটা স্বস্তি, কিন্তু সঞ্চয়কারীদের আয় কিন্তু অনেকটাই কমবে। পরবর্তী দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, বিশ্লেষকরা বলেছেন এই পরিবর্তনগুলো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ভারসাম্য রক্ষার প্রচেষ্টা করে। তবে দুধের দাম বৃদ্ধি ও এটিএমের চার্জ বৃদ্ধি নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের ওপর চাপ সৃষ্টি করতে পারে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজ মাসের শুরুতেই অনেকটাই কিন্তু কমেছে সোনার দাম, অর্থাৎ সোনার দামের ক্ষেত্রেও বড়সড় পতন হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে কিছুদিন আগে এক ধাক্কায় সোনার দাম 1 লক্ষ টাকা হয়েছিল 10 গ্রাম সোনার দাম, সেখানে কিন্তু অনেকটাই কমেছে, অর্থাৎ এই মুহূর্তে 10 গ্রাম সোনার দাম রয়েছে 87,000 টাকা। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।